হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, তবে আমি পুরো ভিডিওটা যদি আপনাদের সাথে শেয়ার করতাম সেক্ষেত্রে আমার ভিডিওটা 5 মিনিট প্লাস হতো। আমি অনেক জায়গায় কেটে সেটে নিয়েছি, কিন্তু আমার একটু ইচ্ছে ছিল না যে ভিডিওটা কাটসাট করি, কারণ আমার কাছে মনে হয় এগুলো হচ্ছে একটা স্মৃতি। একটা সময় হয় কি যে বাচ্চারা অনেক বেশি বড় হয়ে যায়, তখন তাদের ছোটোবেলা দেখতে খুব ইচ্ছে করে, মানে হচ্ছে আমি খুব মিস করি আমার বাচ্চাদের ছোটোবেলা। তো আমি যখন আরও বুড়ো হয়ে যাব বা আমার বাচ্চারা আমার কাছ থেকে অনেক দূরে চলে যাবে, তখন হয়তো বা এই ভিডিওগুলো দেখে আমি মনে অনেক বেশি শান্তি পাবো, তাদের ছোটোবেলা মনে করতে পারবো, তাদেরকেও দেখাতে পারবো। যাই হোক, আমাদের বার্থডে আয়োজনটা খুব বেশি বড় ছিল না, মোটের উপর আমাদের কোনো ইচ্ছাও ছিল না যে এবার আমরা বার্থডেটা ঠিক সেইভাবে সেলিব্রেট করব। ভাবছিলাম যে একটা কেক আনবো আর সেটা বাসায় আমরা যে কয়জন ফ্যামিলি সদস্য আছি তারা মিলেই কাটবো। কিন্তু একটা সময় যাওয়ার পরে যেটা হয়, নিহার খুব আবদার হয় যে তাকে নতুন ড্রেসও দিতে হবে, সাথে আবার তার আন্টিদের বলতে হবে, মানে আমার যারা বেস্ট ফ্রেন্ড যাদেরকে নিহা সবসময় দেখে, তো তাদের নিহা খুবই পছন্দ করে, ভালোবাসে, তারাও আমার মেয়েকে যথেষ্ট আদর করে। যাই হোক, তো আমি আমার আশপাশের কাছের, খুব কাছের যারা ছিল তাদেরকে হচ্ছে ইনভাইট করি। তো সন্ধ্যের পরে তারা সবাই চলে আসবে, এটা আমি আগ থেকেই জানতাম। পুরো দিনটাই আমি খুব ব্যস্ত ছিলাম, আমি একা হাতেই রান্নাবান্না সব কিছু কমপ্লিট করেছি। আর আমি চাইছি যে সন্ধ্যের আগে সব কিছুই শেষ করে ফেলবো, যাতে করে আমার গেস্টরা আসলে তাদেরকে আমি সময় দিতে পারি। আর আসলে এরকম লং টাইম হুটহাট কোথাও কাটানো হয় না, বিশেষ মুহূর্তে বা বিশেষ কোনো দিন ছাড়া। তো একটা সুযোগ যখন আমরা পাইছি সবাই একসাথ হব, তো চাইছিলাম যে মুহূর্তটা অনেক বেশি রঙিন হোক। যাই হোক, আমাদের এইবার বার্থডের কেকটা ছিল একদম স্পেশাল, মানে আমরা কোনো দোকান থেকে কেকটা কিনি নাই। নিহার খুব ইচ্ছে ছিল সে নিজের ডিজাইন দিবে একটা কেকের, আর সে কেকটা হচ্ছে আমাকে নিতে হবে। তো আর ঠিক ওই টাইমে আমার মনে পড়ছে যে আমার খুব কাছের একজন ফ্রেন্ডের হচ্ছে কেকের পেজ আছে, তার পেজ থেকে হচ্ছে কেকটা অর্ডার করব। আমি আমার অন্য কোনো এক ভিডিওতে তার হচ্ছে পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলেও কিন্তু আপনাদের বিশেষ দিনে বা বিশেষ মুহূর্তে কেক অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারবেন। তার কেক আমি এর আগেও কোনো হচ্ছে বিশেষ দিন ছাড়াও খেয়েছি, আমার কাছে খুবই মজা লেগেছে। আর আমাদের এই বার্থডেতে সবাই কেকটা ভীষণ পছন্দ করেছে। তো যাই হোক, আমাদের কেক কাটার পর্বটা ছিল খাওয়া দাওয়ার একদম শেষে। আমরা চাইছিলাম যে আগে আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলবো এবং শেষে আমরা কেকটা কাটবো। তারও একটা রিজন ছিল, যেহেতু পপি আসে নাই, তো নিহা পপি আন্টি ছাড়া কোনোভাবেই কেক কাটবে না। তো পপির জন্য অপেক্ষা করতে গিয়ে কেকটা আমরা লাস্টেই কাটি। আর ফাইনালি আমাদের কেক কাটার মুহূর্তটা শেয়ার করতেছি আপনাদের সাথে। আমার কাছে মনে হয় পুরো বার্থডে অনুষ্ঠানে সবচেয়ে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে কেক কাটা। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক বেশি দোয়া করবেন।